আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়া সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব ১২। আজকের আলোচ্য গল্প হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ও রানী বিলকিস, সূরা সাবা অবলম্বনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিত্ব সম্পন্ন একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন তিনি। আল্লাহর হুকুমে শাসন করতেন প্রভাব আর প্রতিপত্তি নিয়ে। বুঝতেন পশু পাখিদেরও ভাষা, এমনকি পিঁপড়ার ভাষাও বুঝতেন তিনি। দৈত্য, দানব আর জিন পরী সবাই মানতেন তাকে, সম্মান ও শ্রদ্ধা করতেন যথেষ্ট পরিমাণে। আল্লাহ প্রদত্ত ক্ষমতা নিয়ে চলতেন দাপটের সাথে। পশু পাখিদের নিয়েও করতেন তিনি মিটিং, সভা ও সমাবেশ। একদা বাদশাহ সুলাইমান বসলেন পাখিদের নিয়ে মিটিং করতে। খোঁজ খবর নিলেন তাদের সবার। পাখিদের একটা প্রজাতি, নাম তার হুদহুদ পাখি। তাকে দেখতে না পেয়ে রেগে গেলেন বাদশাহ। জিজ্ঞেস করলেন অন্যদের, বিনা অনুমতিতে সে কেন অনুপস্থিত? বাদশাহী ঘোষণা দিলেন তিনি, যথাযথ কারণ দর্শাতে ব্যর্থ হলে তাকে দিব শাস্তি, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে তার। বাদশাহ সত্যি সত্যি রেগে গেলেন, বসে রইলেন কারণ শোনার জন্য। হন্তদন্ত হয়ে উপস্থিত হলো হুদহুদ পাখি বাদশাহের দরবারে। হুদহুদ পাখি বলল, বাদশাহ নামদার, আমি অবগত হয়েছি যা ছিল আপনার অজানা, এবার আমি তা আপনাকে শোনাব। আল্লাহর দুনিয়ার একটি এলাকা রয়েছে, নাম তার সাবা, আর সেখান থেকে সংবাদ নিয়ে এসেছি আপনার জন্য। সাবা জাতিকে শাসন করেছেন একজন নারী, নাম তার বিলকিস বিনতে সারাহিল। কোনো কিছুর অভাব নেই তার। তার রয়েছে এক বিশাল সিংহাসন, যার দৈর্ঘ্য ৮০ হাত, প্রস্থ ৪০ হাত আর ৩০ হাত উঁচু। দুর্ভাগ্যজনক সংবাদ কি আপনি জানেন? তারা হলো মুশরিক, আল্লাহর সাথে অসংখ্য জিনিসকে শরিক করছে প্রতিনিয়ত। এক আল্লাহকে বাদ দিয়ে সূর্যের সিজদা করছে তারা। আর শয়তান সৎ পথ থেকে বিরত রাখছে তাদের, চিত্তাকর্ষক করে দেখাচ্ছে তাদের কার্যকলাপ।
আমার প্রশ্ন হলো, তারা কেন এক আল্লাহর ইবাদত করে না? মহান আল্লাহ তো জানেন গোপন ও প্রকাশ্যে সব কাজ, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। আর মহান আল্লাহ তো সুবিশাল আরশের মালিক। বাদশাহ চুপ রইলেন, শুনলেন তার শেষ কথা পর্যন্ত। বিচক্ষণতার সাথে বললেন, যাও, তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও, আমার পত্রটি নিক্ষেপ করো তাদের কাছে, একটু দূর থেকে দেখবে তারা কি জবাব দেয়। জি হুজুর জাহাপানা, আপনার আদেশ শিরোধার্য, কথা অনুযায়ী কাজ, নড়চড় হবে না এক চুল পরিমাণও। হুদহুদ পাখি চলে গেলেন রানী বিলকিসের রাজ দরবারে। দিলেন বাদশাহ সুলাইমানের চিঠি। রানী বিলকিস চিঠি পেয়ে খুললেন। 312 জনের বিশাল উজিরের সংখ্যা নিয়ে বসলেন। বললেন, পরিষদবর্গের কাছে চিঠি এসেছে বাদশাহ সুলাইমানের কাছ থেকে। লেখা আছে তাতে, শুরু করা হয়েছে পরম করুণাময় আল্লাহর নামে বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ রহমান রহিম বলে আহ্বান জানানো হয়েছে শক্তি প্রদর্শনের কিংবা আত্মসমর্পণের। আমি কি করতে পারি এখন? আমি তো আপনাদের পরামর্শ ছাড়া করি না কোনো কিছুই। বলুন এখন আপনারা। সেনাবাহিনীর কাজই হচ্ছে বীরত্ব প্রদর্শন। তারপরও তারা ক্ষমতা ছেড়ে দেয় রানী বিলকিসের কাছে। এখানেও হলো তাই। তারা বলল সগর্বে, আমরা শক্তিশালী ও বীর যোদ্ধা, সিদ্ধান্ত নেবেন আপনি। ভেবে দেখুন আমাদের কি সিদ্ধান্ত দিবেন। নারীত্বের কোমল হৃদয় প্রকাশ পেল রানী বিলকিসের কথায়। স্বভাবের বাহিরে গিয়ে প্রতিপক্ষ ভাবলেন না পুরুষদের, আবির্ভূত হলেন স্বাভাবিকভাবে। দাঙ্গা হাঙ্গামা না করে জব্দ করতে চাইলেন সুকৌশলে। রানী বিলকিস বলল তার সভাসদদেরকে, দেখুন, রাজা বাদশাহ যে জনপদে প্রবেশ করে সেটা হয় তছনছ, সম্মানিত লোকেরা হয় অসম্মানিত ও অপমানিত। তাদের কর্মকাণ্ড সবসময় হয় এরকম। বরং তার কাছে কিছু উপঢৌকন পাঠাই, দেখি পাঠানো দূত কি জবাব নিয়ে আসে। রানীর ধারণা ছিল বাদশা যদি হয় দুনিয়াদার, সানন্দে সানন্দে গ্রহণ করবে উপহার, দিনের স্বার্থে হলে করবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান। উপহার দেখেই বাদশাহ বিরচিত ভঙ্গিতে বলে উঠলেন, তোমরা কি উপহার দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে অনেক উত্তম জিনিস দিয়েছেন, তোমরা এগুলো নিয়ে সুখে থাকো। অচিরেই আমি সৈন্য পাঠাবো যাদেরকে তোমরা মোকাবেলা করতে পারবে না। বাদশাহী অভিজ্ঞতা নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম বোঝালেন রানী বিলকিস প্রেরিত দূতদেরকে। যেভাবে উপঢৌকন ফেরত দেওয়া হলো তাদের সংঘাত অনিবার্য, অনিবার্য, চূড়ান্ত লড়াই অনিবার্য রূপ নিয়ে স্বল্প সময়ের ব্যবধানে। আবার এও বুঝালেন বাদশাহ, রানীর উপঢৌকন মানেই সন্ধি, দাওয়াত কবুলেরই ইঙ্গিত। হযরত সুলাইমান আলাইহিসসালাম পরিষদকে বললেন এভাবে, তোমাদের মধ্যে কে আছো এমন রানীর আত্মসমর্পণের পূর্বেই তার সিংহাসন নিয়ে আসবে?
জনৈক দৈত্যজিন বলল, অনুমতি দিন, আপনার ওঠার পূর্বেই আমি এনে দেব। আমি এ কাজে যথেষ্ট সামর্থ্য বিশ্বস্ত। উপস্থিত একজন মুমিন ব্যক্তি বলল, আপনার চোখের পলক পড়ার পূর্বেই এনে দিচ্ছি আমি। চোখের পলকে রানীর সিংহাসন দেখলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। শুকরিয়া আদায় করলেন আল্লাহর। শুকরিয়া আদায়কারী মূলত নিজেরই উপকার করে। সিংহাসন এর রূপ সৌন্দর্যে পরিবর্তন করে বুদ্ধির পরীক্ষা নেওয়া হলো রানী বিলকিসের। উত্তীর্ণ হলেন তাতে রানী বিলকিস। রানী বিলকিস ছিলেন অবিশ্বাসী। গায়রুল্লাহর ইবাদত ছাড়তে আহ্বান জানালেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। স্বাগত জানালেন প্রাসাদে প্রবেশে। তার মনে হলো প্রাসাদ স্বচ্ছ জলাশয়। স্বভাবসুলভ ভঙ্গিতে পায়ের দিকের কাপড় উঁচু করে হেঁটে আসলেন তিনি। বুঝতে ব্যর্থ হলেন নারী বিলকিস, কাচ নির্মিত প্রাসাদ হতে পারে এভাবে এত সুন্দর। রাজকীয় অভ্যর্থনা মুগ্ধ হলেন রানী বিলকিস। বললেন দ্বিধাহীন চিত্তে, হে আমার প্রভু, নিজের উপর জুলুম করেছি নিজেই। আমি হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সাথে সত্তা বিলীন করে আত্মসমর্পণ করছি। ঈমান এনে মুসলমান হলাম, যিনি সমগ্র বিশ্বজাহানের রব ও প্রতিপালক তার কাছে। এভাবেই নতুন জীবন শুরু করলেন রানী বিলকিস, যাকে খিদমত দিত 600 নারী। ছেড়ে দিয়ে রাজ্য শাসন ও মূর্তি পূজা, হয়ে গেলেন সাধারণ মানুষ, মুসলমান ও আল্লাহর গোলাম। আলহামদুলিল্লাহ। আজকের এই আল কুরআনের গল্প হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিসের এই গল্প, যা সূরা সাবা অবলম্বনে। এই গল্পটি হতে আমরা যে শিক্ষা পেয়েছি তা হলো, হযরত সুলাইমান আলাইহিস সালাম ও একটি পাখিকে ঘিরে এই গল্পটি রচিত। ইসলামী সাহিত্য ও আল কুরআনের কাহিনীর আলোকে এর শিক্ষা খুব গভীর। এই গল্প থেকে আমরা যে শিক্ষা পাই, প্রথমত, নেতৃত্ব মানে ক্ষমতার অপব্যবহার নয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন নবী ও শক্তিশালী শাসক। তার অধীনে মানুষ, জিন ও পশু পাখি পর্যন্ত ছিল। তবু তিনি ক্ষমতা পেয়েও অন্যায় করেননি। এর থেকে শিক্ষা, নেতৃত্ব বা ক্ষমতা পেলে অহংকারী হওয়া যাবে না। ক্ষমতা মানে দায়িত্ব, জবাবদিহিতা আছে। দ্বিতীয় শিক্ষা, শৃঙ্খলা ও দায়িত্ববোধ। পাখির অনুপস্থিতি দেখে সুলাইমান আলাইহিস সালাম খোঁজ নেন, কারণ তার বাহিনীতে কেউ বিনা অনুমতিতে অনুপস্থিত থাকতে পারে না। এর থেকে শিক্ষা হলো, প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব আছে। কাজের জায়গা শৃঙ্খলা খুব গুরুত্বপূর্ণ। দায়িত্বহীনতা সমাজ ও সংগঠনের ক্ষতি করে। তৃতীয় শিক্ষা, শাস্তির আগে সত্য যাচাই। তিনি প্রথমেই শাস্তি দেননি, বলেছেন সে যদি গ্রহণযোগ্য কারণ দেখাতে পারে তাহলে শাস্তি হবে না। এর থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো, শোনা কথায় সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। বিচার করার আগে সত্য জানা জরুরি। ন্যায় বিচার মানে ধৈর্য ও প্রমাণের উপর সিদ্ধান্ত।
4 নম্বর শিক্ষা, ছোট হলেও সত্য বলার সাহস। হুদহুদ পাখিটি ছোট হলেও সত্য কথা বলেছে। সে একটি বড় জাতির ভুল বিশ্বাস সূর্য পূজা সম্পর্কে জানিয়েছে। এই হতে শিক্ষা, আকার বা পদ নয়, সত্যটাই আসল। ছোট হলেও সঠিক কথা বলার সাহস রাখতে হবে। সত্যের পক্ষে কথা বলা আল্লাহর কাছে মূল্যবান। পঞ্চম শিক্ষা, জ্ঞান ও তথ্যের গুরুত্ব। হুদহুদ নতুন তথ্য নিয়ে এসেছে যা সুলাইমান আলাইহিস সালাম জানতেন না। এর হতে শিক্ষা, নেতা হলেও সবকিছু জানা সম্ভব নয়। জ্ঞান অর্জন ও তথ্য শোনা জরুরি। ভালো সিদ্ধান্তের জন্য সঠিক তথ্য দরকার। ষষ্ঠ শিক্ষা, দাওয়া ও হিকমা, বুদ্ধিমত্তা। সুলাইমান আলাইহিস সালাম সরাসরি যুদ্ধ করেননি, প্রথমে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে আসার আহ্বান। এর হতে শিক্ষা, সমস্যা সমাধানে আগে শান্তিপূর্ণ পথ, বুদ্ধিমত্তা ও ভদ্রতা নিয়ে মানুষকে বোঝানো, জোর নয়, যুক্তি ও নৈতিকতা ইসলামের পথ। সপ্তম শিক্ষা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। সুলাইমান আলাইহিস সালাম সব নিয়ামতকে আল্লাহর দান হিসেবে দেখেছেন। এর হতে শিক্ষা, প্রতিভা, ক্ষমতা, জ্ঞান সব আল্লাহর দান। কৃতজ্ঞ না হলে নিয়ামত টেকে না, অহংকার ঈমান নষ্ট করে। অষ্টম শিক্ষা, নৈতিকতা ও ইনসাফ। এই গল্পে স্পষ্ট হয় ইসলামের শাসন মানে জুলুম নয়, বরং ইনসাফ। এর হতে শিক্ষা, ন্যায় বিচার সমাজকে টিকিয়ে রাখে। দুর্বল ও শক্তিশালী সবার জন্য একই আইন। আল্লাহ ইনসাফকারীদের ভালোবাসেন। সবশেষে এই গল্প আমাদের শেখায় সত্য, ন্যায়, দায়িত্ব ও বিনয়, এই চারটি গুণ থাকলেই মানুষ প্রকৃত অর্থে মহান হতে পারে। আলহামদুলিল্লাহ, আজ আমরা আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব ১২, যার আলোচ্য গল্প ছিল হযরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিস, যা সূরা সাবা অবলম্বনে। আজকের এই আলোচনা থেকে আমরা যে শিক্ষা অর্জন করলাম, আল্লাহ তাআলা এই শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিম সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ মুসলিমের সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।